আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সবার পছন্দের কই থেকে হোক আছেন লেডিস বুক থাকি। আমি হলাম গিয়া brand ambassador of Ladies Book, আমি রুমানা আফরিন আছি আপনার লগে। সবাই রামাদান মুবারক, রামাদান করিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কালকে থেকে কিন্তু রামাদান শুরু, আপনারা তো জানেন। আর প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত এক হাজার টাকা শপিং করলেও কিন্তু আপনারা জিততে পারেন তিনটা মানে স্পেশাল পুরস্কার এবং আরো দশটা আকর্ষণীয় পুরস্কার। জাস্ট খালি এক হাজার টাকার শপিং করবা আমরা লেডিস বুকের শোরুম থেকে, আপনারা প্রথম পুরস্কার পাইলেই বা একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার পাইলেই বা একটা ওয়াশিং মেশিন এবং তৃতীয় পুরস্কার কিন্তু পাওয়ার সুযোগ আছে একটা এলইডি টিভি। আর এটা কোন দিন ড্র হইব? এটা কিন্তু ড্র হইব ঈদুল আজহার পঞ্চম দিন, মানে ঈদের পঞ্চম দিন কিন্তু এই যে রেফেল ড্রটা এটা অনুষ্ঠিত হইব। আপনারা কিন্তু লেডিস বুকে এক হাজার টাকা শপিং করলেও পাইরা এখন আকর্ষণীয় কুপন, লাকি কুপন, এবং লাকি কুপনটা ড্র হইব ঈদের পঞ্চম দিন। যদি আপনি লাকি হইন তাহলে কিন্তু এত এত পুরস্কার জিততে পারবা। তো বেশি দেরি করবা না, কালকে থেকে যেহেতু রোজা শুরু, প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত মাত্র জাস্ট এক হাজার টাকা শপিং করবা আর দেখো কত কত পুরস্কার পাইলেই না। ওয়াও, মাশাআল্লাহ। আর আমরা এখানে তো আপনারা সবাই জানেন যে বোরকা থেকে কিন্তু লেডিস ব্যাগ, পারফিউম এবং আরো অনেক কিছু হিজাব সহ আপনারা সবই পাইলিবা আমরা লেডিস বুকও।